সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা নিয়ে আমি কথা বলবো বা শেয়ার করছি সেটার নাম হচ্ছে সোলফ্লাওয়ার কিংডম। আর এটা Solflare Wallet এর একটা প্রজেক্ট। আর এখানে কিন্তু সলোনা নেটওয়ার্কও সাপোর্ট করছে। আর Solflare Wallet কিন্তু সলোনা নেটওয়ার্কেরই একটা ওয়ালেট। এবং আপনারা যদি এদের এক্স কমিউনিটিতে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এদের কমিউনিটিটা কতটা বড় এবং ম্যান কত সক্রিয়। সেই জন্যই মূলত এই প্রজেক্টটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যারা জয়েন করেননি এখনও অবশ্যই জয়েন করে নেবেন, কারণ এটা দুই হাজার ছাব্বিশ সালের জন্য বড় একটা প্রজেক্ট হতে যাচ্ছে। তো কিভাবে কাজ করবেন সেটা জানার আগে অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ সেখানে আমরা সকল এয়ারড্রপ অথবা প্রজেক্টের আপডেট দিয়ে থাকি। এই অফারটার লিঙ্ক এবং সাথে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সকলেই জয়েন করে নেবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, সেখানে আসলে আপনারা প্রজেক্টটা দেখতে পাবেন। এখানে প্রজেক্টটার জয়েন লিঙ্ক দেওয়া আছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের এখানে স্টার্ট করতে বলবে, তো স্টার্ট করে দেবেন। তারপর ওপেন অ্যাপ আছে, এটাতে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের মেন প্রজেক্টটার পেজের ভিতর নিয়ে যাবে। তো সেখানে গিয়ে আপনারা সব কিছু কন্টিনিউ করে প্রোফাইলটা খুলে ফেলবেন। তারপরে এখানে আপনাদের মেন কাজটা হচ্ছে ডেইলি চেকিং করা এবং যে প্লে গেম আছে এটাই, এটার মাধ্যমে আপনাদের যে পয়েন্টটা দেবে ওটাই পরবর্তীতে টোকেনের মাধ্যমে এয়ারড্রপটা দিয়ে দেবে। তো কিভাবে গেম খেলবেন সেটা আমি বলে দিই। তো গেমসে আসবেন, আসার পর এখানে দুইটা গেম দেখতে পারবেন এবং পরবর্তীতে তারা আরও গেম আনবে। তো উপরে যে গেমটা আছে সেটা বর্তমানে চলছে এবং নিচে যেটা আছে সেটা এখনো তারা অন করে নাই। তো এখানে আসার পর গেমটা খেলবেন। প্রত্যেকদিন গেম খেলার জন্য আপনাদের টিকিট লাগবে এবং ডেইলি চেকিং করলে সে টিকিটটা পেয়ে যাবেন। এবং যে গেমটা খেলে আপনারা পয়েন্টটা আর্নিং করছেন এটা আপনাদের উপরে দেখাবে এবং এটা মেন পয়েন্টের সাথে অটোমেটিক অ্যাড হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে হবে এবং টুইটার কানেক্ট করতে হবে এবং ডিসকর্ডও কানেক্ট করতে হবে। তো এখানে ওয়ালেট কানেক্ট করাটা একটু কঠিন, তো সেটা আমি লাইভে দেখিয়ে দেবো। তো তার আগে আমি বলি যে কিভাবে আপনারা এক্স অ্যাকাউন্ট এবং ডিসকর্ড কানেক্ট করবেন। তো আপনাদের এক্স লেখা আছে, তো সেখানে একটা ক্লিক করবেন, করলে আপনাদের ও এক্সের একটা পেজে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পর অথরাইজ লেখা আছে, তো সেখানে ক্লিক করলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তো এইভাবে ডিসকর্ডটাও কানেক্ট করে নেবেন। তো এখন বলি কিভাবে আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখানে সব ওয়ালেট কানেক্ট হয় না, এখানে Solflare ওয়ালেটটাই আপনাদের লাগবে। সেটা আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে অ্যাপটা পেয়ে যাবেন। তো সেটা ডাউনলোড করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো এখন ওয়ালেট কানেক্ট কিভাবে করবেন সেটা বলে দিই। তো কানেক্ট অপশন আছে, ওয়ালেট কানেক্ট, তো এখানে একটা ক্লিক করবেন, করলে আপনাদের একটা পেজে নিয়ে যাবে। সেখান থেকে অটো আপনাদের ওয়ালেটটার ভিতর নিয়ে চলে যাবে। তো সেখান থেকে ব্যাক দিয়ে আবার সেই পেজেই চলে আসবেন। আসার পর যে কপি অপশন দেখছেন, তো সেটা কপি করে নেবেন, নিয়ে আবার ওয়ালেটের ভিতর চলে যাবেন। যাওয়ার পর এখানে নিচে এক্সপ্লোর নামে একটা অপশন দেখবেন, তো সেখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর যেটা কপি করে আনছেন সেটা এখানে পেস্ট করে দিবেন, দিয়ে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এখানে একটু লোডিং নেবেন, নেওয়ার পর আপনাদের এখানে ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। তো এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, তো এখানে একটা ক্লিক করবেন। করার পর কানেক্টে ক্লিক করবেন। করার পর এখানে বাম থেকে ডান দিকে একটা অ্যাপ্রুভ করতে বলবে, সেটা করে দিবেন। দিলে এখানে ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো এখন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা প্রজেক্টটার ভিতর আবার ব্যাক যাবেন। ব্যাক আসার পর এখানে আপনারা এখানে ব্যাক দিবেন। দেওয়ার পর এখানে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন উপরে, তো সেখানে একটা ক্লিক করে আপনারা রিলোড পেজ আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে পেজটা রিলোড হলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখানে কিন্তু তাদের বর্তমানে একটা ইভেন্ট চলছে যেখানে আপনাদের পাঁচ হাজার ইউএসডিসি রড দিবে। তো এখানে আপনাদের কিভাবে জয়েন করবেন আর এটা কয়জনের মধ্যে দেবে আমি বলি। এখানে আপনাদের লিডার বোর্ডে যারা টপ একের থেকে একশোর মধ্যে থাকবে তাদেরকে এই রডটা দেওয়া হবে। এখানে লিডার বোর্ডে থাকার জন্য আপনাদের বেশি বেশি পয়েন্ট আর্নিং করতে হবে, তাহলে আপনারা লিডার বোর্ডে থাকতে পারবেন। আর বেশি বেশি পয়েন্ট আর্নিং করার জন্য আপনাদের বেশি বেশি রেফার করতে হবে। যারা রেফার করতে পারবেন তারা করবেন, আর যারা করতে পারবেন না তাদের করার দরকার নাই। আপনারা ডেইলি কাজ করতে থাকেন, যখন এয়ারড্রপ দিবে তখন ভালো একটা প্রফিট হবে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। সকলকে ধন্যবাদ।